Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো welcome back to my channel Sharmistha's blog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো আজকে কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা হয়েছে। সকালে উঠেই বাইরে বেরিয়ে দেখি চারিদিকে অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, সকালে তারপরে একটু ঘরে বসেই থাকলাম, কারণ তোমাদের দাদাভাই বলল এত সকালে এই কুয়াশার মধ্যে উঠে যদি কাজ করো তাহলে তোমার ঠান্ডা লেগে যাবে। ওই জন্য একটু বসে থেকে তারপর দেখো বেরিয়ে পড়েছি কাজ করার জন্য। তো সকালে ফার্স্টে পুজো বাসনগুলো মেজে নিলাম, আর এই দেখো তুলসী মন্দিরটাও একটু ধুয়ে দিলাম জল দিয়ে, কারণ এইগুলো করলে সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো যাই হোক, করার চেষ্টা করি, যেটুকু পারি করার চেষ্টা করি, তো জানি না। তো চলো এদিকে দেখো ফুলগুলোও তুলে নিচ্ছি। গাছে এখন তো খুব বেশি ফুল নেই, কারণ শীত পড়ে গেছে, আর টগর ফুল কিন্তু এখন একদমই ফোটে না, জানো তো। আর এখানে দেখো এই গাছটা হয়েছে, এই গাছটা কলকে ফুলের মতো লম্বা লম্বা সাদা সাদা ফুল হয়। তো যা দু চারটে হয় ওতেই আমার পুজো হয়ে যায়। তো এখনও সেইভাবে ফুল ফুটছে না, জানো তো, হয়তো কিছুদিন পরে বেশি ফুল ফুটবে। আর দেখো টগর ফুল গাছে দুই একটা ফুল আছে, আর এখানে লাগিয়েছি তোমার রক্তগাঁদা। তো এই দিয়ে মোটামুটি আমার ঠাকুরের পুজো হয়ে যায়। আর যদি মালা আসে তো যেদিন আসে সেই দিনই মালাটা নেওয়া হয়। তো দেখো গাছের ডালগুলো কিন্তু বেশ লম্বা লম্বা হয়ে গেছে, জানো তো, এখন আর হাতেই পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমি ফুল টুল তুলে বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এদিকে ঘরে চলে আসলাম ঘর ঝাড় দেওয়ার জন্য। আর কি বলো তো, অন্ধকারে না সব জানলা দরজা বন্ধ থাকে, তো কিছুই দেখা যায় না, ওই জন্য একটু লাইটটা জ্বেলে নিয়ে কাজগুলো কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে আবার এদিকে চা করতে চলে এসেছি। বাবাকে, তোমাদের দাদাভাইকে সবাইকে চা দিয়ে দেব। তো চাটা খেয়ে নিয়ে আমিও একটু চা খেয়ে নিলাম, তার মাঝে খেয়ে নিয়ে আবার এদিকে দেখো ঘরে চলে এসেছি, কারণ জামা কাপড়গুলো না কালকে একটু একটু ভেজা ছিল, তো যাই হোক ছাড়িয়ে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে। তো চলো এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখবো, না হলে অগোছালো হয়ে থাকলে না ঘরের মধ্যে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, আর আমার তো মোটেই ভালো লাগে না। তো যাই হোক বিছানাটাও তুলে নিয়েছি। আর এদিকে দেখো কি সুন্দর রোদ লেগেছে বিছানায়, দেখেছো? আমার কিন্তু এই শীতকালের দিনে এই ঘরটায় বেশ রোদ লাগে, জানো তো, ঘরটা কিন্তু গরমই থাকে। তো একটু বেলায় বেলায় না জানলাগুলো যদি বন্ধ করে দিই তো ঘরটা কিন্তু একদমই ঠান্ডা হয় না, বেশ গরম থাকে। তো যাই হোক চলো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, আর কাজের মাসি চলে এসে আমার ঘরটা মুছেও দেবে। আর সব জিনিসই দেখবে ধুলো পড়ে, কিন্তু রাস্তার ধারে না হলেও ভেতরে হলেও ধুলো পড়ে। তো যাই হোক কী করা যাবে, পরিষ্কার করে নিতে হবে, তাহলেই সব পরিষ্কার থাকবে।
তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই প্রচুর বাজার করে নিয়ে এসছে। আর এখন তো বাজারে প্রচুর সবজি, প্রচুর সবজি। তো তোমাদের দাদাভাই বাজারে গেলেই এক ব্যাগ করে সবজি নিয়ে চলে আসছে। তো সবজিগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এনেছে নতুন আলু, তো মাটি প্রচণ্ড, আর আমার কিন্তু নতুন আলু খেতে একদমই ভালো লাগে না জানো তো, ঠান্ডা হয়ে গেলেই কেমন শক্ত হয়ে যায়, ওই জন্য তোমাদের দাদাভাইকে পুরোনো আলু আনতে বলি। তো যাই হোক, দেখো এদিকে মাম্মাম দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখেছো? মাম্মামের সকালে উঠেই কাজ হলো বাইরে এসে কুকুর দেখবে, যদি থাকে তো বিস্কুট দেবে। তো যাই হোক, বাচ্চা তো, বাচ্চারা সবাইকে ভালোবাসাটাই ভালো বলো। আর এদিকে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে ডাল করেছি, পালং শাকের সবজি করেছি, পেঁয়াজ কলি ভাজা, ডিম ভাজা। আজকে একদমই কিন্তু হালকা পাতলা মেনু। আর দেখো ছেলে মেয়ের জন্য চার পিস মাছ করে নিচ্ছি, কারণ আমাদের কালকেও মাছ হয়েছিল, খেতে একদমই ভালো লাগছে না।
হ্যালো বন্ধুরা, দেখো প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি, তো এখন ছাদে মেলতে যাবো। আর আজকে না রোদটাও সেইভাবে ভালো নেই, ওই জন্যই ছাদে মেলে দেবো। তো দেখো জামা কাপড় নিয়ে নিয়েছি, তো ছাদে ছাদে মেলে দিই। আর দেখো ছাদে কিন্তু ভালোই রোদ আছে আর হাওয়া আছে, তো শুকিয়ে যাবে। তো চলো মেলে নিই।
তো জামা কাপড়গুলো দেখো এক একটা একটা করে মেলে দেবো। আর উপরে মেলে দিলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায় জানো তো। আর শীতের ছোটোবেলা তো নিচে দিলে না শুকাতেও চাইবে না। আর নিচে কিন্তু আজকে প্রচুর জামা কাপড় মেলা আছে, আজকে কিন্তু অনেক জামা কাপড় কেচে নিয়েছি জানো তো। তো রাত্রে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কেন বলো তো, রাত্রে যদি ভিজিয়ে রাখা যায় না তো সকালে উঠেই কেচে দিলে বেশ পরিষ্কার হয়। আর সঙ্গে সঙ্গে ভিজিয়ে না সঙ্গে সঙ্গে কাচলে কিন্তু দেখবে পরিষ্কার হতে চায় না। তো একটু গরম জলও দিয়ে দিই।
তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে মেলা। আর ছাদটা না ঝাড় দিতে হবে, ছাদটা কিন্তু খুব নোংরা হয়ে গেছে, অনেক দিন ঝাড় দেওয়া হয়নি। দেখো ছাদটা একটু ঝাড় দিয়ে নেবো। আর জামা কাপড় নিচেও আছে দেখবা, তো চলো দেখিয়ে দিই তোমাদের। ও দেখা যাচ্ছে না, ওই দেখো ঠিক আছে, ছাদের নিচে অনেক মেলেছি। তো চলো নিচে যাই, কাজ আছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় একটু মিস্ত্রি এসছে দরকারে, তো এখন চাটা করব, চা খাওয়া হয়নি কিন্তু।
দেখো বন্ধুরা, দেখো মিস্ত্রি এসে কি নোংরা করে দিয়ে চলে গেল দেখেছো। এখন এই সবগুলো আমাকে আবার পরিষ্কার করতে হবে। তো চলো ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিই। আর এই ভেতরগুলো না নোংরা হয়েছে, পরিষ্কার করব, কারণ তাকগুলো পরিষ্কার করতে একটু সময় লাগবে বুঝলে। তো চলো এগুলো ঝাড় দিয়ে, এই প্যাকেটগুলো নাও তো মা, দেখো কত নোংরা হয়েছে। নাও প্যাকেটগুলো ওর মধ্যে রেখে দাও, প্যাকেটগুলো ওর মধ্যে রেখে দাও। দেখো কত কাঠের গুঁড়ো হয়েছে দেখেছো। আর কাঠের কাজ করলে এই হয়। আর এই তাকগুলো না সব পরিষ্কার করতে হবে, ভেতরে খুলে সব তাকগুলো পরিষ্কার করে নেবো। হ্যাঁ।
তো মিস্ত্রিরা দেখো চলে গেছে, আর আমি সমস্ত কিছু ঝাড়ঝুড় নিয়ে আবার এইগুলোকে পরিষ্কার করতে চলে এসেছি। তো দেখো এই সব জিনিস নামিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার পেপার পেতে দিয়েছি। পেপার পেতে তারপরে জিনিসগুলোকে তুলে রাখছি। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু দেখবে ভালো লাগে দেখতে। তো এইগুলো কিন্তু রোজ রোজ এই কাজগুলো হয় না, মাঝে মাঝে করতে হয়। তো মাঝে মাঝে দেখবা করলে জিনিসগুলো কিন্তু সাজানো গোছানো থাকে। আর জিনিস না নিলে উল্টোপাল্টা হয়ে যায়, এখান থেকে এক সপ্তাহ এটা ওটা নেবে, আবার কিন্তু উল্টোপাল্টা করে অগোছালো হয়ে যাবে। তো যাই হোক চলো আমি সুন্দর।
তো দেখো আমার ফাইনালি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে গুছিয়েছি, নিতে সুবিধা হবে। তো দেখো কাছের জিনিসগুলো না নিচে রেখেছি, তাহলে নিতে গিয়ে পড়ে গেলেও ভাঙবে না। আর আমার অনেক কাছের জিনিস ভেঙে গেছে জানো তো, তো নিচে রেখেছি, ঝট করে নিয়ে নেওয়া যাবে। তো এই দেখো এই হলো আমার ফাইনাল লুক। আর এদিকে দেখো কাপ প্লেট, কাচের গ্লাস, ভালোগুলো উপরে রাখলাম আর নিচে খারাপগুলো রেখেছি, আর প্লেট রেখেছি। আর এদিকে দেখো কোটো কাটা রেখেছি কিছু। তো এইভাবেই সাজিয়ে নিয়েছি। দেখবে ঘরের কিছু জিনিস সাজিয়ে গুছিয়ে রাখলে না ভালো লাগে কিন্তু। আর এইগুলো এই জিনিসগুলো কি বলতো, রেগুলার তো গোছানো হয় না, মাঝে মাঝে সব মাসে দুই দিন এইভাবে গুছালে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো লাগে বলো। তো দেখো আজকে অন্য কাজ করিনি, আজকে এই কাজগুলোই গুছিয়ে করলাম। তো যাই হোক চলো।
এদিকে দেখো আমার গোছ গাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মাম্মাম আর আমার ছেলে দুষ্টুমি করছে, দেখেছো দুই ভাই বোনে মিলে। তো করুক দুষ্টুমি, দুই ভাই বোন একসঙ্গে মারামারি করবে, আবার মিলেমিশেও থাকে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো মাম্মাম কিন্তু যেই ক্যামেরাটা দেখছে না, আবার চুপচাপ দাঁড়িয়ে থাকছে। তো চলো টাটা।